আছে চিনিগুড়া, হ্যাঁ চিনিগুড়া, এটার ভিতরে 6টা কালার।
এক কালার, চমৎকার কালার। এটা কত ভাই? এটা কত?
এটা হলো চিনিগুড়া 160 টাকা।
মানে এক কালারে 6 কালার হবে।
হ্যাঁ 6 কালার 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
এটা 160 টাকা, এটা শাটন মাল।
ফোন দিয়ে শাটন।
হ্যাঁ শাটন, এটা শাটনগুলো দেখা যাচ্ছে 160 টাকা।
আচ্ছা, 160 টাকায়। আচ্ছা আচ্ছা, 40 42।
এটা হলো 40-42, 40-42 চিনিগুড়া, এটা হলো 150 টাকা চিনিগুড়ো।
আচ্ছা, 150 টাকা।
সব তো সাইজ দেখা 40-42, এটা আছে 140 টাকা, কমে এগুলো 160 টাকা।
জি, 40 টাকা, 160 টাকা,
হ্যাঁ হাতাইলে এটার দাম হলো 160 টাকা।
160 টাকা। আচ্ছা জি।
100 নিজের প্রোডাক্ট আমি না কমে না দিতে পারলে কেউ পারবে না।
আচ্ছা ভাই, এখন আমার এই ভিডিও দেখে অনেকে ইনশাআল্লাহ আপনার কাছে আসবে, আপনি তাদেরকে একটু দেখেন, কারণ তারা অসহায় মানুষ এবং তারা বিশ্বাস করে আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবে না তারা আমাকে মোবাইলে এই মতো ফোন দিয়ে মাল নিতে পারবে।
আপনি দয়া করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, অনেকেই শার্টের বিজনেস করতে চান, কিন্তু আসলে কোথা থেকে রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের শার্টটা এবং সবচেয়ে কম দামে শার্টটা পাবেন তার আসলে সে আসলে আজ করতে পারেন না এবং বুঝতে পারেন না। আসলে ইউটিউবে অসংখ্য জায়গা আছে এবং সঠিক ইনফরমেশন অভাবে মানুষ আসলে সঠিক জায়গায় যেতে পারে না। তো আপনারা, আমি একটা সঠিক একটা ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসলাম সাজ্জাদ ভাইয়ের দোকানে। উনি নিজস্ব ইম্পোর্টার, নিজস্ব ম্যানুফ্যাকচারার, মানে নিজস্ব তার কারখানা আছে এবং তার নিজস্ব দোকান। তো এখান থেকে সর্বনিম্ন প্রাইজে রিজনেবল এবং সবচেয়ে ভালো মালটাই আপনারা আসলে পেতে পারেন। তো আমরা চলে যাব সাজ্জাদ ভাইয়ের কাছে। সাজ্জাদ ভাই ডিটেলস বলবেন তার প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের দাম সমূহ সাথে পরিচয় করা যাওয়ার জন্য। তো আমরা চলে যাবো সাজ্জাদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
সাজ্জাদ ভাই, আসলে প্রথমেই আপনি বলেন যে আমি যে প্রথমেই বললাম ভাইদেরকে যে আপনার এই দোকানের সম্পর্কে বললাম যে আসলে কী কী জিনিস পাওয়া যায় এবং কিভাবে তারা আপনার দোকানে এসে ব্যবসা করতে পারে। তা প্রথমেই আপনি আপনার দোকানের ঠিকানা এবং আপনার দোকানের নাম সহ আসার পদ্ধতিটা বলে দেন।
ইনশাল্লাহ আমি মৃধা বস্ত্র বিতান প্রোপাইটার মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলতেছি। আমার Ladies Park market, Sadarghat, Chittaranjan avenue, এখানে লেডিস পার্ক মার্কেট নিচতলা 228 নম্বর দোকান, 2 নম্বর গল্লিতে ইনশাল্লাহ আমি এখানে উন্নত মানের তৈরি পোশাক শার্ট পাইকারি বিক্রেতা করি, হোলসেল করি। আমার নিজের প্রোডাক্ট, আমার নিজস্ব থান তৈরি হয়ে আসে এবং নিজে কাটিং করে আমি মাল বানিয়ে পাইকারি বিক্রি করি পুরো বাংলাদেশে, সমস্ত হোলসেল, বিভিন্ন জায়গায় বিভিন্ন কন্ডিশনে মাল নেওয়া যায়। আপনি বিভিন্ন সিস্টেমে ট্রান্সপোর্টে আমরা মাল পাঠাই, বিভিন্ন ধরনের আমার কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রকারের মাল পাওয়া যায়।
মানে আপনার থেকে মাল কিনে বা অনেকে আবার হোলসেল করে।
হ্যাঁ হ্যাঁ, আমার তে মাল নিয়ে অনেকে আমার মার্কেটও বেচে বা অন্য অন্য জায়গায় হোলসেল করে, বিভিন্ন রকম হোলসেল করে।
আচ্ছা বন্ধুরা, বুঝতে পারলেন আসলে হোলসেলের কত প্রকারভেদ আছে। এক যা সবচেয়ে উনি হলো উৎপাদনকারী, উনি নিজস্ব ইম্পোর্টার এবং ওনার থেকে হোলসেল নিয়ে উনি হোলসেল করে এবং ওনার থেকে হোলসেল নিয়ে মানুষ আবার হোলসেল করে। তাহলে বুঝতে পারছেন আসলে সবাই হোলসেলার, কিন্তু হোলসেলারের মধ্যে আবার দামের তফাৎ আছে। হাত যত বদল হবে ততই আপনার কিন্তু লাভের পরিমাণ কমে যাবে। তাহলে সঠিক জায়গায় আপনাকে ধরতে হবে আসলে কোন জায়গা থেকে কিনলে সবচেয়ে বেশি কমে এবং লাভজনকভাবে আপনি লাভবান হতে পারেন। তো সেরকম একটা আপনি সন্ধান হলো সাজ্জাদ ভাই। তো আপনি সরাসরি সাজ্জাদ ভাইকে চলে আসতে পারেন, কারণ উনি নিজস্ব উৎপাদনকারী এবং নিজস্ব ইম্পোর্টার এবং নিজস্ব দোকানদার। তো কাজে এখান থেকে কিনলে আপনি ইনশাল্লাহ অবশ্যই লাভবান হতে পারেন। তো সাজ্জাদ ভাই, আমি প্রথমে চলে যাই আপনার প্রোডাক্টের দিকে, আপনি শার্টগুলো দেখান।
হ্যাঁ, আমি কিছু আপনাকে এক্সট্রা মাল দেখাচ্ছি।
এক্সট্রা মাল দেখাচ্ছি আর কি, 50, 52, 54 এই ধরনের সাইজ। মানে একটা মাল আছে, এটা টেন্সিল বডির মাল, এটা টেন্সিল বডির মাল, এটা টেন্সিল কাপড়, টেন্সিল কাপড়।
আচ্ছা, এটা কি কাপড় ভাই? আচ্ছা আচ্ছা, এটা কোন সাইজ?
এটা হলো এক্সট্রা সাইজ, এক্সট্রা 50, 52 মিডিয়াম, আমরা এল সাইজ বলি আর কি, যেটা সাধারণত এল সাইজ বলি আর কি।
এটা মিডিয়াম বড়? আচ্ছা আচ্ছা, জি জি, এটা আচ্ছা আচ্ছা, এটা একটু পিসের সাইডটা দেখবো।
এক্সট্রা মাল, এটা 6টা কালার। হ্যাঁ, 6টা কালার, পিছন সাইডও আছে আপনার, এটা 6টা কালার, 6টা।
আচ্ছা, এটা ন্যূনতম কয় পিস নিতে হবে?
এটা নিম্নতম 6 পিস, 6 কালার 6 পিস পাইকারি বিক্রি, আপনি যত পিস নিতে পারেন।
কয় পিস নিতে হবে। এটার দাম কত ভাই?
তার দাম হইলে 180 টাকা, টেন্সিল বডি ভালোটা।
180 টাকা আপনার এই হোলসেল প্রাইস।
হ্যাঁ, হোলসেল। আবার এটা একটু কম দামি কাপড় বেড়েছে, সেটা একটু অনেক মোকামে কমে বেচতেছে, কিন্তু এটা আমার ভালো কাপড় 180 টাকা।
জি জি। এখন 180 টাকা যে একটা ভাই কিনে, এটা কত টাকা সর্বনিম্ন খুচরা বিক্রি করতে পারে?
খুচরা ইনশাল্লাহ 400-500 টাকা বিক্রি করে, 400-500 টাকা বিক্রি করে।
400-500 টাকা। বন্ধুরা দেখতে পারলেন যে আসলে কীভাবে মানুষ লাভ করে, যেগুলো হচ্ছে বেশি লাভ।
হ্যাঁ, একটা মডেল।
জি, নেক্সট মডেলটা দেখ।
আমি আর একটা মডেল দেখাচ্ছি আপনার এখানে, এটা আরেকটা ডিজাইন, এটাও টেন্সিল কাপড়, এটাও 6টা কালার।
আচ্ছা, এটারও 6টা কালার।
হ্যাঁ, 6টা কালার, 6 পিস, 6 পিস, 6 পিস।
আচ্ছা, 6 পিস। আচ্ছা, নেক্সট।
এটা 6টা কালার, পিছন সাইডটা দেখেন, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে।
জি,
তারপর এগুলোর ভিতরে আপনি আরও কম দামি চিনি গুঁড়া কাপড় আছে, আপনার চিনি গুঁড়া কাপড় আছে যেরকম, হ্যাঁ চিনি গুঁড়া, বিস্কুট চিনি গুঁড়া, যেমন একটা মডেল।
চিনি গুঁড়া কাপড়। আচ্ছা,
এগুলো আবার রেট কম, এগুলো 160 টাকা। হ্যাঁ, হাতায় লেস লাগানো আছে, হাতায় লেস, বিস্কুট চিনি গুঁড়া 160 টাকা।
160 টাকা। আচ্ছা আচ্ছা, জি, 160 টাকা। এটাও 6 কালারের।
হ্যাঁ, এটাও 6 কালার, নিম্নে 6 পিস বাড়বে। এটা ডিজাইন আছে, আরও 4-5টা মডেল আছে, আরও 4-5টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর আমি চলে যাচ্ছি শাটন, শাটন, শাটন কাপড়, ইন্ডিয়ান শাটন কাপড়, নিজের কোট।
শাটন কাপড়। আচ্ছা, এটাও এল সাইজ?
হ্যাঁ, এটা এল সাইজ 52, 54, এগুলো ছোটো সাইজ আছে, 40, 42 আছে, সপ্তাহ দেখানো সম্ভব না।
না না, আপনার সাইজ অনুযায়ী এবং ফেব্রিক্স অনুযায়ী দাম আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা আপনার এল সাইজ। হ্যাঁ, দাম হবে ইনশাল্লাহ। এটা হলো এক্সট্রা সাইজ, এই একটা মডেল, এটার দাম হলো 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা জি, আচ্ছা
আরও কোয়ালিটি আছে, এটা আরও মডেল আছে, যেমন এটা একই রেট 160 টাকা।
160 টাকাই। আচ্ছা আচ্ছা,
এটা তো আরও ডিজাইন আছে, আর অন্য অন্য ডিজাইন, ভালো ভালো ডিজাইন আছে।
জি। বন্ধুরা হাজার হাজার ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 160 টাকা, এটা শাটন মাল।
আপনারা একটা স্যাম্পল দেখলেন, কিন্তু নেক্সট টাইম আপনারা ফোন দিয়ে। শাটন।
হ্যাঁ, শাটন, এটা শাটনগুলো দেখাচ্ছে 160 টাকা শাটন।
আচ্ছা, 160 টাকাই। আচ্ছা আচ্ছা, কত সুন্দর কালার দেখ,
হ্যাঁ, তারপর আপনার Kaiser body, Kaiser body, Kaiser body, এটা 180 টাকা এক্সট্রা, 180 টাকা।
Kaiser body. আচ্ছা আচ্ছা, 180 টাকা।
আমার তিন দিনের দোকানদাররা 200 টাকা বিক্রি করতেছে, আমার পাশের ভাই ব্রাদার দোকানদাররা হোলসেল বিক্রি করে 200 টাকা, এটা আমি 180 টাকা বেচতেছি।
মানে আপনার থেকে হোলসেল নিয়ে আবার হোলসেল। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
পিছনে ব্যাকটিপ দেওয়া আছে, খুব সুন্দর মাল, পিছনে কালার আছে।
একবার ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানা এবং প্রোডাকশন করে।
হ্যাঁ, মানে যে একটা ডিজাইন,
জি, এটা কত ভাই?
এটা 180 টাকা কাইজার বডি।
180।
এটা কিন্তু আরো 5টা ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, এটা তো 5টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তারপর আপনার এক কালার আছে চিনিগুড়া, হ্যাঁ চিনিগুড়া, এটা কিন্তু 6টা কালার।
এক কালার, চমৎকার কালার। এটা কত ভাই? এটা কত?
এটা হলো চিনিগুড়া 160 টাকা।
মানে এক কালারে 6 কালার হবে।
হ্যাঁ, 6 কালার 160 টাকা, 160 টাকা।
160 টাকা। জি,
যেমন আমি একটা পেডি দেখাতে চাই আপনাকে বন্ধুরা, এই যে একটা পেডি দেখালাম, এই যেরকম 6 কালার, 6 কালার, 6 কালার।
আচ্ছা, 6 কালার। জি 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 জি
এটা লাইট কালার আছে, আপনার ডিপ কালার আছে, ডিপ কালার, ডিপ কালার আছে, এরকম 6 কালার ডিপ কালার আছে।
জি জি, বুঝতে পারছি। নেক্সট আর দেখান ভাই।
হ্যাঁ, তারপর এটা 40-42 আছে, এটা হলো 40-42, 40-42 চিনি গুঁড়ো, এটা হলো 150 টাকা চিনি গুঁড়ো 40-42।
40 42। আচ্ছা, 150 টাকা। জি জি
তারপর আরেকটা আছে আপনার 40-42, সব তো সাইজ দেখার 40-42, এটা আছে 140 টাকা, 40-42, বিভিন্ন সাইজ আছে।
জি, 40 টাকা। জি জি জি, আচ্ছা,
তারপরে 36 38ও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে কালারগুলো একটু দেখেন, টেন্সিলের কালারগুলি।
এই দেখেন ভ্যারাইটিস কালার বন্ধুরা দেখেন।
হ্যাঁ, টেন্সিলের কালারগুলি প্রতিটা ডিজাইন 6টা করে কালার, টেন্সিলের কালারগুলি।
জি জি জি,
এখন বড় মালে চলে যাচ্ছি, বড় শাটন, এগুলো বড় শাটনের একটা ডিজাইন।
বড় মালের দিকে। জি বন্ধুরা, বড় বড় শার্ট। আচ্ছা, এটা কি বিভিন্ন কালার? ছটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, বিভিন্ন তিনটা কালার, তিনটা কালার বান্ডিলে 6 পিস আর কি।
আচ্ছা, 6 পিস।
শাটন 170 টাকা, এটা ইনশাল্লাহ কাজটা ফিক্সড সাইজ, বড় সাইজ 170 টাকা।
আচ্ছা, 170 টাকা ফিক্স সাইজ। আচ্ছা আচ্ছা, জি
এটা পুরো বাংলাদেশে যারা নেয় সবাই জানে, এটা রেট জানা আছে।
জি,
170 টাকা একটা কালার।
এত কমে তার কেউ পারবে না।
না না, ইচ্ছে কমে আর কেউ পারবে না, তাহলে উনি 2 নম্বর মাল বেচবে, ভালো মাল কাপড় বেচবে না।
আচ্ছা
একটা 170 টাকা।
আচ্ছা, 170 টাকা। জি,
হ্যাঁ, তাহলে একটা এটা শাটন কাপড়, সব শাটন কাপড়।
শার্ট কাপড়। জি, 170 টাকা।
হ্যাঁ, 170।
জি
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে কালার, আরও ডিজাইন আছে, সব দেখা তো সম্ভব না, আরও ডিজাইন আছে, নিত্য প্রয়োজনীয় নতুন ডিজাইন আছে।
জি, না জি, অনেক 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 ডিজাইন, পরেগুলি দেখেন।
হ্যাঁ, তারপরে এটা হলো কাইজার বডি।
আচ্ছা, কাইজার বডি।
হ্যাঁ, কাইজার বডি ইন্ডিয়ান ডিজাইন।
আচ্ছা, পূজার।
বর্তমানে পূজা খুব ভালো চলতেছে, পূজা খুব ভালো বেচতেছি আর কি, পূজা বেচতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটারও আপনার 3 কালার, ছয়টা ছয়টা থাকে।
কাইজার শীতেও পড়তে পারবে। হ্যাঁ, 3 কালার, এটা 3 কালার, ছয়টা ছয়টা।
জি, এটা কত দাম ভাই?
এটা হলো 200 টাকা কাইজার বডি, 200 টাকা।
200 টাকা ভাই, এটা 200 টাকা। আচ্ছা জি, নেক্সটে চলে যাবে।
আরও ডিজাইন আছে। এই দুটো হলো টেন্সিল বডি, টেন্সিল, টেন্সিল খুব সুন্দর মাল, এটাও 200 টাকা, বড় মাল।
টেন্সিল। আচ্ছা, টেন্সিল বডি, এটা কত ভাই? 200 টাকা। দেখেন বন্ধুরা, সব 200, খুবই ভালো কাপড়।
এটা হলো ভালো কাপড়, টেন্সিলের ভিতরে কিছু কম দামি কাপড় আছে, ওগুলো আবার একটু কমে পাওয়া যায়, ওটি মাল ভালো না।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটি টেন্সিল, খুব সুন্দর মাল, টেন্সিল বডি।
জি, নেক্সট চলে যাই।
তারপর আছে কাইজার বডি, এই একটা ডিজাইন, আমি ডিজাইনগুলো দেখাইতেছি।
কাইজার। আচ্ছা জি, এটারও কত?
কাইজার,
200।
হ্যাঁ 200 কাইজার, এগুলো সব 200, সব কাইজার বডি, নিত্য বডি, প্রত্যেকটা তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন কাইজার বডি, 200 টাকা, 200
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, 200 টাকা, সব 200 টাকা। বন্ধুরা দেখেন 200 টাকার মালগুলো কাইজার বডি, চমৎকার।
কাইজার বডি, প্রত্যেকটা তিনটা করে কালার।
জি হ্যাঁ, তিনটা করে কালার, ছয়টা নিতে হবে, ন্যূনতম ছয়টা নিতে হবে।
হ্যাঁ, ছয়টা, ছয়টা,
আচ্ছা জি,
এগুলো হলো কাইজার বডি।
দেখেন বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছে, হাজার হাজার মাল, সব তো দেখানো সম্ভব না, তারপরে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এই যে কাইজার বডি,
জি দেখেন চমৎকার বডি।
হ্যাঁ টেন্সিল সব 200 টাকা, এগুলো 200 টাকা রেট কাইজার।
জি, 200 টাকা, মাত্র 200 টাকা।
একটা মাল আছে ফেন্সি, পুজোর ভিতর খুব ভালো চলতেছে, fancy Indian design, পূজার ভিতর খুব ভালো চলতেছে।
fancy, fancy Indian design দেখেন কত এটা ভাই?
এটা 220 টাকা, 220 টাকা।
220 টাকা। ফেন্সি ইন্ডিয়ান বল দাম একটু বেশি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আবার আছে চিনি গুঁড়ো আপনার 180 টাকা, বড় মাল।
180 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আরও ডিজাইন আছে, কালার আছে প্রত্যেকটা।
এইটা কালার কটা? তিনটা কালার, 6টা কালার।
এটা কালার 6টা কালার, হাতে লেস লাগানো, হাতে লেস লাগানো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখলেন ফুল হাতা চমৎকার। এটা কত?
হ্যাঁ, এটা হলো 180 টাকা, ফিক্সড প্রাইস 180 টাকা।
180 টাকা। জি বন্ধুরা, আমি আসলে অনেক কম্বিনেশন দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের কাছে।
তারপর আরও কিছু এক কালার মাল আছে, এই যে মালের কালারগুলি দেখেন বান্ডিলে।
এই দেখেন হাজার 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 মাল আছে মানে, জি হাজার হাজার মাল আছে, কাজের অনেক কম্বিনেশন, অনেক কম্বিনেশন, অনেক কম্বিনেশন।
হ্যাঁ, কালারগুলি দেখেন, প্রত্যেকটা কালার আছে, এটা কালার,
জি জি,
একটা কালার, 6টা করে কালার। তো চেক শার্ট আছে, ইয়াং ড্যাং চেক, ইয়াং ড্যাং চেক, ইয়াং ড্যাং চেক।
আসলে সব তো দেখানো সম্ভব না। দেখেন কি পরিমাণ মাল, সব তো দেখানো সম্ভব না। আপনারা আসলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন এবং দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই আরো কিছু দেখাই, ইয়াং ড্যাং চেক এগুলা, এটা 200 টাকা,
চমৎকার। জি, এটা কত ভাই? আচ্ছা বুঝতে পারছি। এই দেখেন চমৎকার।
সব 200 টাকা, প্রত্যেকটা তিনটা করে কালার।
জি জি, প্রত্যেকটা তিনটা করে কালার হবে। জি জি, হিউজ হিউজ।
হ্যাঁ, প্রত্যেকটা 3টা 6টা করে, সব কোয়ালিটি আছে, কম দামি আছে, বেশি দামিও আছে।
বন্ধুরা অনেক মাল আছে, এটা দেখানো সম্ভব না, তবুও ভাই দেখানোর চেষ্টা করতেছে, আমরাও দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
বন্ধুরা এখান থেকে আসলে আপনারা এমন কোনো মাল নাই যে পাবেন না। আপনারা শার্ট বলেন, আপনারা t shirt বলেন, তারপর আপনার ব্লেজার বলেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, সব কিছু।
কারণ আপনারা খুঁজেন আসলে ইউটিউবের ভিতরে এবং গুগলে অসংখ্য নাম ঠিকানা দেওয়া আছে, যেখানে আসলে সন্দিহান হয়ে যায় মানুষ আসলে কোথা থেকে কিনলে সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে পারে। তো আমি আপনাকে বলতে পারি, যেটা হলো ভাইয়ের সাথে কথা বললাম সাজ্জাদ ভাইয়ের, ওর নিজস্ব ইম্পোর্টার এবং নিজস্ব কারখানা তারা আছে।
হুম
তো এখান থেকে আপনি যদি কেনেন তাহলে সবচেয়ে রিজনেবল, সবচেয়ে কম প্রাইসে যেটা পারবেন সেটা মনে হয় আর কেউ পারবে না। না ভুল বললাম ভাই?
হুম, না না না, সঠিক সঠিক, সব কোয়ালিটি আমার নিজের প্রোডাক্ট, আমি না কমে না দিতে পারলে কেউ পারবে না।
আচ্ছা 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 ভাই, এখন আমার এই ভিডিও দেখে অনেকে ইনশাআল্লাহ আপনার কাছে আসবে, আপনি তাদেরকে একটু দেখেন, কারণ তারা অসহায় মানুষ এবং তারা বিশ্বাস করে আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবে না তারা আমাকে মোবাইলে এই মতো ফোন দিয়ে মাল নিতে পারবে।
আপনি দয়া করে কেউ যেন কমপ্লেন না করে ভাই, যদি কমপ্লেন করে তাহলে আমার কাছে কমপ্লেন করলে আমি আপনার কাছে আবার কমপ্লেন করে নিয়ে আসবো, এটা যেন না হয়, আপনি সর্বোচ্চ সহযোগিতা করেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি ভালো থাকেন সাজ্জাদ ভাই, আপনার ব্যবসা আরও ভালো হোক, আপনি দোয়া করেন আমার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।